হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে আমরা বন্ধুরা মিলে ইকো পার্কে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি ইকো পার্কে। টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি ইকো পার্কের ভিতরে। এখন আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি।
আমি ভেবেছি ওটা ভ্যালেন্টাইন্সের জন্য।
অনেক ধরনের জবা ফুল হয়।
আমার বাড়িতে জবা
সুন্দর লাগছে পেন্টিংটা।
তুই সব ভিতরে
একটা হাই কর। ও চেনে না জবা ফুল, অন্য একটা ফুল দেখে বলছে জবা ফুল।
জানে না, কিছু চেনে না, এই জন্য গাছ কিনতে যায় না। এবার আমি বুঝেছি। ঢুকে যাস।
ওটাও জবা ফুল, ওটা অন্য ভ্যারাইটি, জবা অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ হেই, ওই ভ্যারাইটির নাম তুই জানিস না, তুই জানিস আমরা জানি না।
হ্যাঁ,
শোন, এখানে লোকজন কম আছে, এখানে বসে মজা পাবো।
ওই তো জল রয়েছে ওখানে,
এই তো বোট।
আর একটু বেশি লোক
খুব ভাল লাগে।
এই তুলে নে একটা, আমরা ফটো তুলবো পরে।
কোথায় কোথায় রে?
গোটা গোটা ফুল হয়েছে এখন।
এখানে দেখুন ফুল চুরি করতে চলে এসেছে ইকো পার্কে এই দুই মহিলা।
হয়ে গেছে, আর নেই।
গোটা।
দে
দেখ টয় ট্রেন চড়বি?
সবার খাওয়া হয়ে গেল ভাই।
ওয়াও, এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে।
এটা ছবি তুলে দে।
ইস, আমি ভাবছি বক্সটার কথা ভুলেই গেছি।
তো আর বল, তারপর তৃষ্ণা খুঁজে পাবে না। এই এই বক না, হাঁসগুলোতে অরিজিনাল নয়, এই অরিজিনাল,
এই দেখ পুরো অরিজিনাল লাগছে।
অরিজিনাল না, মানে ওটা অরিজিনালই।
ওটা অরিজিনাল।
এই
ভয় চলে গেছে। আমি ভেবেছি
ময়দা
বলো। হ্যাঁ, জায়গা খুঁজছি।
বলছিলি ওই বকের কথা, এবার যে নিজেরা ভাবছি।
কি রে, আর ছেড়ে দে, আমরা জলে চলে যাই।
মমিতা, আর কি জলের মাঝখানে গিয়ে বসবি তুই পিকনিক করতে?
আরে একটা গেট খুঁজে বস, সামনে 3 নাম্বার বা 2 নাম্বার গেট খুঁজে বস। কৃষ্ণকে তো বলতে হবে, সে যাবে।
মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সব।
রোজ গার্ডেন দেখে চলে গেল।
ঝিল আছে, আর এখন আমরা লোকেশন খুঁজছি কোন জায়গাটাতে আমরা পিকনিক করব। মমিতার লোকেশন পেয়ে গেছে। এখানে কিন্তু অনেকেই এসছে পিকনিক করতে।
ঠিক আছে, আমার ফোন এখানে চলে আসে।
প্রীতিশা এখানে কানের পরছে।
আছে আমি গেটের সামনে। হ্যাঁ চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে।
এই আমার একটা ছবি তোল।
दिल झूम जाए ऐसी बहारों में,
সাইড কর মাথাটা, মানে এরকম কর, এরকম করে সাইড এইদিকে, মানে নিচুর দিকে একটু উঁচু, একটু উঁচু কর।
नैना बड़े कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं, अनजाने ही तेरे नैनों ने वादे किए कई सारे हैं, सांसों की लय मध्यम चले तो से कहे बरसेगा सावन बरसेगा।
তুই গান চালা, তুই গান চালা। ভাই লোক গান গাইছে, এসব গান নয় ভাই। আয় সেলফি তুলি সবাই, মাথায় ফুল গোজ, এই মাথায় ফুল গোজ, এই মাথায় ফুল গোজ।
আমি একটু আগেই আমার সানগ্লাসের ওপর বসে পড়েছিলাম, তাই আমার সানগ্লাসটা ভেঙে গেছে। এখন প্রীতিশা চেষ্টা করছে আমার সানগ্লাসটাকে ঠিক করার।
ভেঙে না, ভেঙে তো গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, আর হবে না। ওটা লাগাতে পারলে তো পরা যাবে না।
এটা সানকিসড
পলাশ ফুল নিয়ে আমি এখন রিলস বানাচ্ছি।
বেশিটা বাইরেটা বেশি ফোকাস করিস না, কারণ তাতে আমি রোগা লাগছে।
তুই ঢঙ্গি হয় না, তুই আমার দেখ, তুই আমার ফোন কর না, আমি খাচ্ছি, খিদে পাচ্ছি। আমি সাইডে ছিল খেয়ে নেবো।
তুই
এই না, আমার খাবো না, থাক।
ঠিক আছে। মমিতা ওখানে চলে গেছে ভিডিও কল করতে করতে, আমরা এখানে বসে আছি এখন।
পলাশ ফুল দিয়ে এখন এখানে লাভ বানানো হচ্ছে।
আমরা এখন লুডো খেলছি।
এটা কি করবো?
একটা স্যালাড থাক।
এই আমি তোরা এমনি চামচ চামচে খেয়ে
তিনটে দই এনেছি, রাত দই আনিনি, আমি নেই।
এই তৃষ্ণা বলছে আমার সমস্ত কিছু একসাথে রয়েছে, ছবি তুলতে হবে তো ধর।
নাড়িয়ে নেবো।
বুঝেছিস কি না? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
সেটা বল। এখানে ইয়ে রস ফেলে দিয়েছি।
আমার কিন্তু হেভি লাগছে।
ঢাকা দে।
এটা ওটা দিয়ে ঢাকা দিয়ে, হ্যাঁ মিষ্টিটা তো
তোমাকে বুঝি না প্রিয়, বোঝো না তুমি আমায়, দূরত্ব বাড়ে যোগাযোগ নিভে যায়।
এটা দিয়ে আমাদের সেকেন্ড ইয়ার না পিকনিকের গল্প।
বুঝতে পেরেছি আমি।
আচ্ছা, কারো লাগলে এখান থেকে নিয়ে নিবি।
কিরে হাসছিস কেন রে?
পিসের সাইজটা দেখ,
ব্যাস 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 ব্যাস। কিসের সাইজ?
প্রথমে যে পিসটা দিলি দেখতে কেমন ছিল।
দাঁড়া, ভিজা তো, ওটা বেশি নাড়ানাড়ি করিস না, ছিঁড়ে যাবে প্লেটটা।
ওকে আর দিস না,
কেন?
তাহলে ছিঁড়ে যাবে বলছিস তো, তাই জন্য বলি।
এই ছবি তুলবো এবার।
চিকেন ফ্রাইড রাইস পকোড়া কেমন হয়েছে রিভিউ দিন।
আচ্ছা, চিলি চিকেন আর ফ্রাইড রাইস তো মৌমিতা বানিয়েছে, শেফ আমাদের, অপূর্ব, খুব অসাধারণ, কোনো কথা হবে না। বাবা এখানে আবার খেলতে চলে এসেছি, খাওয়া কোনো শান্তি নেই, অপূর্ব হয়েছে। আর পকোড়া তো আমি শুরুতেই বলে দিয়েছি, মনীষার মা করেছে, কাকিমা, খুব সুন্দর হয়েছে।
Thank you.
পকোড়াটা মনীষার মা বানিয়েছে, কাকিমা বানিয়েছে, হেভি হয়েছে খেতে, একদম অরিজিনাল পকোড়া টাইপের হচ্ছে, একদম অরিজিনাল পকোড়া টাইপের হয়েছে। আর চিলি চিকেন ফ্রাইড রাইস তো আমি বানিয়েছি, ভালো হতেই হবে।
রান্না খুব টেস্টি হয়েছে, চিলি চিকেন ফ্রাইড রাইস খুব ভালো হয়েছে। আর মনীষার মা পকোড়া বানিয়েছে, কাকিমা, পকোড়াটা খুবই ভালো হয়েছে, কিন্তু একটু নুন বেশি হয়ে গেছে, আর সবই ভালো হয়েছে।
অনেক
ফ্রাইড রাইস চিলি চিকেন খুব ভালো হয়েছে, আর পকোড়াটা তো আমার মা বানিয়েছে, ভালো হয়েছে। তো thank you. Pritisha আমাদের মিষ্টি স্পন্সর করেছে, মিষ্টিটাও খুব ভালো হয়েছে।
হুম হুম।
আর মৌমিতাকে thank you জানাতে চাই আমি এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।
আরে বাবা।
এরকমভাবে আমরা প্রত্যেকবার যেন পিকনিক করতে পারি। Thank you. না তুই খা।
আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।